আলহামদুলিল্লাহ মুহতারাম আমার আমার ভাজন উস্তাদ মুারাম মুফতি আমির হামজা হামজাহুল্লাহ বলেছেন আরেকটা শোনাতে তো আমি এই গান গাওয়ার জন্য আপনাদের নোয়াখালী থেকে আমারে এর তাড়া করছিল পালান না গান পালাই পালাই না গান কি গান এই গান গাওয়ার কারণে ইতিপূর্বে ইতিপূর্বে তো আমি একটু মডিফাই করে নিয়েছি বুঝে নেবেন গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কিসের জ্বরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা বয়না দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু তো কিছু না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা বয়না দেশ জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু না। শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যে তোম তাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যে তোম তাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র না এবার কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে না এবার কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলেই করত ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার কোরআনের কথা বলতে গেলেই হতো যে গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রেন্ডিয়ার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র ঠিক না ঠিক না এই রয়ের ষড়যন্ত্র তাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না রাজি আছেন দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না এই বাংলাদেশে চাইলেই করে ঢুকে পড়া যাবে না কারণ বাংলাদেশের তাও আর বাংলাদেশে পুনর্বাসিত হতে দেবে না আপনারা কি আমার কথার সাথে একমাত যদি একমাত থাকেন কোরআনের পক্ষে থাকতে হবে আল্লাহর পক্ষে মসজিদের পক্ষে মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই থাকতে গেলে আল্লাহ বলেছেন আল্লাহ হাসতার আল মুমিনা আনফুসা হুম আমু আল্লাহু কি করতে হবে আল্লাহ জান্নাত পাইতে হইলে জান দিতে হবে মাল দিতে হবে আজকে জান নেব না মাল দেন কারা কারা দেবেন দেখি হাজুসো করেন দিয়া যাবে না যাবে না বিশাল এই মসজিদ নির্মাণের জন্যে স্বেচ্ছাসেবক যাচ্ছে ভিতরে দুই মিনিটের মধ্যে দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাক ভাই আমার খুব ভালোবাসার মানুষ ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট দুই মিনিট সবাই পকেটে হাত লাগান পকেটে যা আছে দিয়ে দেন বিড়ি সিগারেট গ্যাস লাইট যা একটাও বাদ যাবে না আমরা বিক্রি করি নেব দেন দেন যা আছে পকেটে তার মানে বোঝেন আমাদের কত অভাব কত অভাব না হলে এভাবে বলতাম তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম আবার যারা তোলছেন তুলি এই দিকে এসে নেবা চলি দেন না যেন তাড়াতাড়ি এই কই স্বেচ্ছাসেবক কই এই ব্যাস নাই কেন ওরা কারা কোথেকে এলো তাড়াতাড়ি আমার ভাই বসে আছেন অনেকক্ষণ ধরে খুব তাড়াতাড়ি এই এত দেরি একদম পকেটে যা আছে প্যাকেটে দশ টাকা বিশ টাকা দিলেও কিন্তু এই মসজিদ নিবি পাঁচশো এক হাজার দুই হাজার এক কোটি টাকা দেন এক কোটি টাকা পাকা মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আর যারা দোয়া দা করবেন লিখিয়ে দেবেন ওই যে ওখানে আমাদের কাস্টমার কেয়ার আছে হ্যাঁ তথ্য কেন্দ্র তথ্য সেবা কেন্দ্র ওখানে আপনারা অবশ্যই ওখানে যে আপনারা যারা সিমেন্ট দিবেন ইট দিবেন রড দিবেন বালু দিবেন আপনারা যা মনে চায় এসি দিবেন লাইট দিবেন ওয়ারিংয়ের তার দিবেন সব দরকার এই বিশাল মসজিদটা নির্মাণ হবে আল্লাহর নবী বলেছেন দুনিয়ার পরে যেমন মসজিদ সে তৈরি করে রেখে যায় আল্লাহ তার জন্য জান্নাতে তেমন একটি ঘর করে রাখেন বলেন সুবাহান আল্লাহ হ্যাঁ কির ব্যবস্থা রশিদের ব্যবস্থা আপনারা যারা দিবেন ওই থেকে রশিদ দেওয়া হবে ওই নিয়ে দেখাবেন আওয়ামী কিছু কিছু না দূর নাই নাই ওরা তো নাই নেন তাড়াতাড়ি হয়েছে হ্যাঁ তথ্য সেবা কেন্দ্রে যারা নাম লিখাইতে চান ইট রড সিমেন্ট বালু তো তারপরে ইলেকট্রিক বাল্ব লাইট স্টেজেও আছে আপনারা নাম লিখাবেন রশিদ দিবে রশিদ নিয়ে যাবেন আমাদের কুমিল্লায় মানুষের টাকার অভাব নাই কোটি কোটি টাকায় এই কুমিল্লায় আমি বলেছি দশ বছরের অ্যাডভান্স ঠিক কিনা এ অ্যাডভান্স মানে কি আরে নাফিসা কামাল একা দিলেই তো হয়ে যেত লোটাস কামাল খেলা তাড়াতাড়ি হয়ে গেছে আচ্ছা চলতে থাকুক ভাই ইতিমধ্যে আপনাদের কথা বলতে বলতে কালেকশন হয়েছে সবাই দিবেন ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি সবাই যারা টাকা তুলেছেন এই মুখে নিয়ে আসেন আবার নিয়ে ওই দিকে চলে দিন না ভাই মসজিদের টাকা হ্যাঁ আমার দাঁড়ানো ভাইয়েরাও দেন এই দাঁড়ানো ভাইদের কাছে একজন তো দুই তিনজন দাঁড়ানো ভাইয়েরা আপনারাও দেন আপনারাও দেন পুরা দেন আপনারাও দেন হ্যাঁ ভাইরা সবাই দেন সবাই দিয়ে স্টেজে নিয়ে আসেন যা উঠাইছেন আর বাকি আমার দাঁড়ানো ভাইয়েরা ভাই বসে যাওয়া যায় না কোরআনের সম্মানে আল্লাহ বলেছেন আগেই বলেছি ওয়াইদা কুরিয়াল কুরআনসি তুলে আল্লাহ কুমতুর হামুন আমার ভাইজান খুব সুন্দর করে বলবেন এ বিষয় সম্বন্ধে বসে যান দাঁড়ানো ভাইয়েরা বসে যান সামনে আসেন ভিতরে আসেন এক মিনিটের মধ্যে কোরআনের সম্মানে কোরআনের ইজ্জতে আল্লাহ বলেছেন যখন কোরআনের কথা বলা হবে চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে তবে আল্লাহর রহমত বর্ষণ হবে আসেন আসেন ভিতরে চলে আসেন ভাইয়েরা অসংখ্য ধন্যবাদ অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এই দাঁড়ানো ভাইয়েরা আপনারা কি আমার কথা বুঝতে পারছেন নাকি কুমিল্লার ভাষায় বলতে হবে কুমিল্লার ভাষা তো আমি ভালো করে পারি না যশোর ভাষায় বলছি আসেন বসেন ভাই দাঁড়ানো ভাইয়েরা বসে হ্যাঁ কালো আডা অরাং সিনি ডুডু মালয়েশিয়া সেপা সেপা আডা আংখা তাঙ্গান ডুলু ডুডু মালয়েশিয়া আডা অরাঙা আডা আডা আংখা Ada dua, tiga, empat, lima orang ada. Apa saya kurang? Banyak kurang. Semua duduk di London, Amerika. Nah, bagus. Asyad, Shabai Ketunabat. Assalamualaikum warahmatullahi